একটা ঘটনার পাশ দিয়ে বলে ফেলি, বলবো? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির নাম শুনছেন না? যিনি মিলাদের মধ্যে শুধু একজনই পৃথিবীতে অলিদের মধ্যে দাঁড়াইতেন, ইয়া নবী বলার সময় উনি দাঁড়ায় যাইতেন, একজন অলি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। এইটা দিয়েই দলিল দেয় যারা মিলাদে খাড়ায়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির দলিল হাদিস এক না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তার কিতাবে লিখছেন যে আমি কেন দাঁড়াইতাম জানো? আমি দাঁড়াইতে দেখতাম আমার নবী আমার সামনে আয়া পড়ছে, আমি দেখে নবীরে খাড়াইতাম। তোরা যদি মিলাদে নবীরে না দেখোস, তুই যদি না দেখে খাড়াস, তুই বন্ড বন্ড বন্ড। তো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি যিনি মিলাদের মধ্যে দাঁড়াই যেতেন এবং নবীর দুরূদ পড়ার সাথেই নবীকে সে দেখতেন, তার নেটওয়ার্ক এত পরিষ্কার ছিল আল্লাহর কুতুবের, ইলমে লাদুনির দ্বারা তার কলবটা ভরা ছিল। মনে মনে ভাববেন, আল্লাহ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কত বড় মুহাদ্দিস, আল্লাহু আকবার বলতে পারলেন না, যিনি বড় বড় ওলিদের ওলি ছিলেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি একদিন বসে আছে, এলাকার সব ধরে একজন চেয়ারম্যান লয়ে গেছে এর কাছে মুরিদ বানাইতে। চরমোনাই অনেকে নিয়ে যায় না, হাত পা ধরে নিয়ে যায় না, চলেন ভাই চরমোনাই আপনার মুরিদ হইতে পারেন, একদিন ওই মাঠের কারখানা দেখে আসেন। মাঠে যাইয়া তিন দিনের বয়স হই না, বড় বড় ডাকাত, বড় বড় মারছেন জেনা করো, ভালো হয়ে যায়। দেখা আছে অনেক, আমি যদিও চরমোনাইয়ের মুরিদ না, কিন্তু দেখছি। আলহামদুলিল্লাহ বলেন। টঙ্গীর ইজতেমায় ধৈর্য বইরা তিন চার জনে তিন দিনে নিয়ে গেছে। উনি আগামো তার বাথরুমে খাড়াই থাইয়া যাইয়া কয়, ভাই এই যে বড় লোক পায়খানার লেগে সিরিয়াল দেয়, তাহলে বোঝা গেছে এই জায়গাটা দামি জায়গা, এই জায়গায় ইমান পরিবর্তন হয়, দূর আর খারাপ কাজ করবো না, ভালো হয়ে গেলাম। তিন দিনের থেকে চলে গেছে তিন চিল্লায়, তিন চিল্লার থেকে চলে গেছে বাবা জীবন চিল্লায়। জোরে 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 জোরে। এমন লোক আছে না নাই? আছে। তাকান এইদিকে। এই বছর টঙ্গী ইজতেমা ইজতেমা একটাই হবে, আলেম ওলামাদের তত্ত্বাবধানে হবে। যদি এইবার কেউ কাউন্টার দিয়ে বলে দুইটা হবে, আসিস। একবার তো তোরা পিটাইছ, এবার আলেম ওলামা ব্যাটিং করবে, এবার আলেম ওলামা ব্যাটিং করবে। আসিস মাঠে, দুইটা পেতাইস এবার। এখন আর তোর মা শাশুড়ি নাই, হাসিনা নাই, কাউয়া কাদের নাই, এই আইনমন্ত্রী আনিসুল হক নাই, পাকা চি চি কবার দুইটা পাতা দেয় পাতাইস। কথা কন না কেন? কষ্ট হইতেছে? সাত গ্রুপের কপালে ঠাডা পড়ছে, আমি বুঝছি।
তাবলিগ শিখাইছি, তাবলিগ শিখাইছি উলামা একরাম, কোন জাহেলে শিখায় নাই। আলেম উলামার তত্ত্বাবধানই হবে। আসি সেবার মিটিং করব, ছক্কা ছক্কা। আলহামদুলিল্লাহ বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী রে রাত্রে যাইয়া বড় বড় মাছ কিনে দিয়া, লাউ কিনে দিয়া তারিখ লই আইছো না, যাইও এবার উপদেষ্টাদের কাছে, ফেত না সুলটাই দেবে তারা। কথা বলেন না কেন? আল্লাহ আল্লাহ হেফাজত করো, জোরে আমিন। আমরা মারামারি চাই না, আমরা চাই শান্ত। কথা ঠিক না বেঠিক? ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি শান্তি প্রিয় দাওয়াত তাবলীগের কাজ, এটাকে অশান্তিতে পরিণত হতে দিব না। আগে যেরকম একটা হইছে, এবারও একটা হবে ইনশাআল্লাহ। কি আপনারা রাজি আছেন না? একটা হোক এই প্রস্তাবে রাজি আছেন তো? একটা হোক এই প্রস্তাবে রাজি আছেন তো? যারা রাজি আছেন তারা হ্যাঁ বলুন। এ আরে বাইরে দুইজনে দুইটা কও কে? একটা কও, সাবিল না সাবিল না কও, ব্যাটিং হইব। মারহাবা কও, আলহামদুলিল্লাহ বলেন। কি একটা অস্থিরতা বিরাজ করছে রে ভাই। কন তো হে এক গ্রুপ, হে এক গ্রুপ, আমাগোটা শেষ হওয়ার পরে ওরা মিলায়, আর লোকই নাই। কথা কন না কেন? লোকই নাই। লোকের ভিতরে মোনাজাতের সময় মহিলা পাওয়া যায়। C C C C C, আল্লাহ মাফ করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। শুধু একটা কথার উত্তর দেন, এই জমিনের মালিক কে? এই আল্লাহ আছে? আছে? হ্যাঁ। তাহলে একটা খারাপ লোক যদি ভালো হয় ভালো লাগে না? দাওয়াত ও তাবলীগের মধ্যে এমন কিছু মেহনতি আল্লাহর সাথী আছে, তারা দাওয়াত দিলেই মানুষ ভালো হয়ে যায়। ঠিক না বাবা? তাকান না এদিকে। তা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কাছে লয়ে গেছে, ভাই তিন দিন আল্লাহর কুতুবের ওখানে মাহফিল হয়, চলো আল্লাহর কুতুবের ওখানে যে মি আমরা মুরিদ হই। যখন এই কথা বলছে, বলতে দেরি আছে, ইন the মিন টাইমে বলে আল্লাহর কুতুব জিজ্ঞেস করে, বাবা আপনারা তো তিন চার জনে ধরে লয়ে আইছে, বুঝছি এলাকার চেয়ারম্যান আপনি, বাবা আপনি মুরিদ হইতেছেন, আপনার আমি কি মুরিদ বানাবো, বরঞ্চ আপনি এলাকার নেতা, আপনার কাছে আমি হই। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। আহেন মোনাজাত করে আল্লাহ। ঠিক আছে, তিন ঘন্টা রাজি আছেন তো? যে উঠবে আর লুঙ্গি টেনে ধরবেন, তলে করবো, নাহলে কিন্তু তোমারে খাইছি, তুমি তিন ঘন্টা হতে চাইছো। আলহামদুলিল্লাহ বলেন, রেডি আছেন তো? হে মুসলমান ভাইরা, যখন কয় আপনি এলাকার নেতৃত্ব দেন, আপনার কথা হাজার হাজার মানুষে ভোট দেয়, আপনার মানুষে ভালো কয়, আপনার কথায় সবকিছু বিচার আচার হয়, আপনি আমার কাছে কি মুড়ি দেবেন? আমি আপনার কাছে মুড়ি দেব। চেয়ারম্যান লজ্জায় সাদা হয়ে গেছে। हजरत आप क्या कहते हैं, आप जानते हो आप आदमियों से बेहतरीन आदमी है। আপনি কি জানেন যত মানুষ আছে ভারতে তাদের মধ্যে ভালোদের মধ্যে আপনি ভালো? চেয়ারম্যান কইছে।
এবার আল্লাহর কুতুব বলে, তাহলে আপনি বলেন, যদি আমার কাছে মুরিদ হইতে চান, আমার কাছে স্বীকার করেন, আপনার কাছে সবচাইতে কোন পাপটা করতে বেশি মজা লাগে, কোন গুনাহটা করতে বেশি মজা বোধ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটা আপনার করণই লাগে, এটা না করলে আপনি বাঁচবেন না। হুজুর সবই ঠিক আছে, আমি সব ছাড়তে পারবো, নামাজও ধরবো হুজুর, আপনি যা বলবেন সব, আমার একটু সুদের ব্যবসা আছে তাও ছেড়ে দেবো, হারামভাবে অনেক কিছু করতাম, আর করবো না হুজুর, তবে আমার একটা বদ অভ্যাস ছাড়তে একটু সময় লাগবে, আপনি দিবেন কি? আল্লাহর কুতুব বলেন বিড়ি। না, ওটাও আমি ছাড়তে পারবো। তো কি হুজুর, মাগরিবের পর হলে আমি চোখে দেখি না মদ না খাইলে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, ও এই সাধারণ একটু গুনাহ, এই মাগরিবের পর হলে রাত হলে আপনি মদ না খাইলে আপনি চোখে কিছু দেখেন না? কয় না। যান মদ পিও, মেরে সামনে না পিও। মদ আপনি খাবেন কিন্তু আমার সামনে খাবেন না। আমার যদি আপনি খারানো দেখেন আপনি খাবেন না। অলি কারে কয় রে ভাই, অলি তো আমাদের দেশে আছে, আছে না নাই? ওরে বাবা রে, কি অলি, জুট গে মুট গে মোসালা শালা চড়ালা পোতালা। অলি থায় শীতইয়া হেরে দেয় সেজদা, বৌরিলে কয় দে ধাক্কা দে, এ সেজদা দে বাপরে সেজদা দে। কে তোমার মার কাছে কবে আইছিল ওইটারে বাপ কও? কথা কন না কেন? পীর শায়েখ হতে পারে, মুরব্বী হতে পারে, বাপ হতে পারে না। কথা কন না কেন? এ বাপ কয়জন? জোরে কন, আরো জোরে। এ যারা কথা কয় না মনে হয় বাপই নাই নাকি? বাপ কয়জন? টাটকা মিথ্যা কথা। বাপ একজন না বাপ একজন? কয়জন? আপনার নিজের বাপরে মানা যেরকম ফরজ, আরো তিনজন বাপ মানা ফরজ। আপনারা জানেন আজ থেকে মাসলা দিয়ে ঘুরে গেল চাচা। বাপ কয়জন? এ জোরে জোরসে বলো, আরো জোরে। আল্লাহ দেহ দিয়ে কে কয় না? কয়জন? হাত আঙ্গুল উঁচা করেন। বাপ কয়জন? জোরসে বলো, আরো জোরে। লজ্জা লাগতেছে নি উঠাইতে? এগো চারজন রে মানা ফরজ তোমার লাগে, যেমনি নামাজ পড়া ফরজ, উঠাইতে লজ্জা লাগে মিয়া। বাপ কয়জন? জোরসে বলো, আরো জোরে। ও আজ তো জীবন ভরে করলাম মস্ক করাই যায়, মরার পর কইতে পারবেন আমার বাপ চারজনের স্বীকার করে যে গত গতকালকে মাঠের থেকে। তাই আব্বা যদি জান্নাতে থাকে, পোলায় জাহান্নাম থাকবে মানে সর। কি এর প্রশ্ন আবার? মার রব্বুকা মান্দি সর, ঘুষাইয়া দাগ সামসা ভাড়া লাগবে কিন্তু ফেরেশতা সর। কিন্তু ঠিক না ঠিক? পারবেন না? আমার চারজন বাবা জান্নাতে, বাপ জান্নাতে গেলে পোলাও জান্নাতে যাবে। কারণ বাপ স্বীকার করেছি কালকে। কয়জন? জোরে কান। এক নম্বরে আদম বাবা, ওনারে মানবেন না? ওনারে মানা ফরজ। এক নম্বরে আদম বাবা, পড়েন পড়েন। এক নম্বরে আদম বাবা, দুই নম্বরে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ নিজে কয় তোকে দুই নাম্বার বাপ হলো তোকে ইব্রাহিম। তো কয়জন হইলো আপাতত? হ্যাঁ, এবার তিন নাম্বার বাপ আমার নবীজি, আমাদের আব্বা। সারা দুনিয়ার উম্মাতে মুহাম্মাদির বাপ হলো আমার নবী। তা না হলে নবীর বিবিদেরকে বলেন উম্মুল মুমিনিন, তার মানে কি মুমিনের মা। তা মার স্বামী কি হয়? আমার নবীর এগারো জন বিবিকে পৃথিবীর কোন উম্মতের জন্য বিয়ে করা হারাম। কথা বলেন না কেন? আপনার মায়ের যেমনি বিয়ে করা হারাম, নবীর বিবিদেরকেও সাহাবীদের জন্য বিয়ে করা হারাম ছিল। তার মানে সে মার হুকুমে উম্মুল মুমিনিন, জোরে বলেন মারহাবা। এই জন্যই তো আমার নবী তিন নাম্বার বাবা। কয় নাম্বার? চার নাম্বার। এনারে মানলে মানেন, না মানলে যা খুশি তাই হবে। চার নাম্বারের জন্য চিনেন আমার জন্মদাতা পিতা, ঠিক না ঠিক? তাহলে কয়জন হইল? এতদিন জানতেন একজন, এই যে ওয়াজ আসল ওয়াজ করে দিয়ে গেলাম, এইটাই তো আসল ওয়াজ, ঠিক না ঠিক? এতদিন মৌখিকভাবে খালি শুনতেন ইব্রাহিম আমাকে বাপ, জাতির বাপ, আদম আলাইহিস সালাম আমাকে বাপ, আমার নবী আমার বাপ, একভাবে জানতেন না। কিন্তু আজ থেকে জানলেন। কেউ যদি জিজ্ঞেস করে আপনার বাপ কত, কবে চারজন। হিংসা হিংসা কষ্ট হয়? আর মাত্র পাঁচ মিনিট। হ হ হ ঠিক আছে, দেখলাম আর কি, আমিও কি সারবো নাকি, দেরি আছে মিয়া। বাজান এবার আমার দিকে তাকান গো, যখন বলতাছে আপনি সবচাইতে বেশি খারাপ লাগে কোনটা? কয় আমি মদ না খাইলে আমি রাত্রে ঘুমাইতে পারি না গো হযরত। আল্লাহর ওলি বলে ফেললেন, মদ পিও মেরে সামনে না পিও, মদ খাবেন আমি না করব না, খাবেন খাবেন আমার সামনে খাবেন না। চেয়ারম্যানকে এর চাইতে ভালো ফিরার জমিন হইতে পারে না। আমার মদ খাইতে কইছে, হ্যার সামনে খাইতে না করছে, বছরে দুইবার হ্যার বাড়িতে ওয়াজে আসতে হবে চরমোনাইয়ের মতো, ওই দুই দিন হয়তো না খাইলাম আর পুরো বছর খাম। জি হুজুর আমি পারবো, অসুবিধা নেই, পারবো।
আল্লাহর কুতুব মুরিদরে দূর করে দিলেন। মুরিদ মুরিদ হইয়া ওই যে কয়ে দিছে খাইবা, আমার সামনে খাইবা না, হুজুর তার এখন আমার বাড়িতে নাই। মাশাল্লাহ পাগড়ি একটা কিনে নিয়ে এসে জুব্বাটা পরছে, মেসাক পকেটে। হঠাৎ করে বিবির সামনে মাগরিবের নামাজটা পইরা, ইশারের নামাজ পইরা, যায় নামাজটা কাঁচায় থুইয়া সুমা দিয়া বরে কয় ফ্রিজে থুইয়া গেছিলাম না বাইর কর। তখন তো আর ফ্রিজ ছিল না, বা এমনি বোঝানোর জন্য বলছি, পাতিলের মধ্যে ঠান্ডাতে ভিজেই থুয়ে গেছে। বলতেছে ওই বোতল আন। বিবি বলতেছে কিও তোমার পাগড়ি পুগড়ি দিয়ে তো অনেক ভাল লাগলো, খুব মজা লাগলো যে আল্লাহ আমার স্বামী এতদিন জানোয়ার ছিল, আল্লাহ রসুলের আল্লাহ রসুলের নায়েবের রসুলের হাতে হাত দিয়ে মনে হয় আল্লাহর ওলি হয়ে গেছে। ওই যে মদখোর যখন মসজিদে দেখে সবার যেরকম ভালো লাগে, এইটা বুঝাবার জন্যই তো বলছিলাম। কথা কন না কেন? দেখবেন স্বামী যদি মদখোর হয়, যদি সে নামাজি হয়, বিবির কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগে। যদি বিবি নেককার হয়, আর বিবিও যদি ওইরকম ভাবে নাংকর নেওয়ালি হয়, সত্য মনে করবে তুই মদ খাইছি তো থাক, আমি আর একজন লাগে সারা রাত পিটিস পিটিস করি। কথা কন না কেন? যেটা বর্তমানে হইতেছে পরকিয়া নামে গজব। কথা বলেন না কেন? স্বামী বিদেশ থাকে, স্বামীর সাথে একটা মিনিট কথা কইতে চান্স পায় না মগি, হে তার নাঙের সাথে ঘন্টার পর ঘন্টা ফিল্ডিং মারে। এটা টাঙ্গাইলের কথা কই না, আমি আমার গোপালগঞ্জের কথা কই মিয়া। আছে? আরে বাবা কি জোরে কয় টাঙ্গাইলও আছে, কি গর্ব করে কয় বাবা। তবে লোকটাকে ধন্যবাদ। আমি আমার মাদেরকে বলবো, মা স্বামীর কিনে দেয়া মোবাইলে যদি অন্য অন্য পুরুষের সাথে আপনি কথা বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কিয়ামতের মাঠে স্বামীর সাথে নাফরমানি করার কারণে তুমি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। মহিলারা যাও বইতে এখন যাইবো গা মহিলা প্যান্ডেল থুইয়া, কষ্ট হইতেছে? তাকান এইদিকে, এই মুসলমানের পোলা। বিবি যখন দেখলো পাগড়ি একটা পইরা আমার স্বামী কি সুন্দর অলি হইয়া আইছে, খুশিতে বিডি দুই রেখাত নামাজ বেশি পড়ছে মাগরিবে। যখন সারে পরে বোতল খোঁজে, বিডি কয় আ এ কি কইলা? কয়ে তুই বেশি বুঝবি না আমার চাইতে, আমার পীর কইছে মদ পিও মেরে সামনে না পিও। তা আমি বছরে যাবই তার দপ্তরে দুই দিন, আমি হ্যার সামনে খামো না, আমি সবসময় খামো, হে কয়ে দিছে আমার খাইতে। বউ ঘরের মধ্যে যে আল্লাহ তোমার বিচার নাই, আল্লাহ অলির হাতে হাত দিয়া হ্যারে বলে কয়ে দিছে মদ পিও মেরে সামনে না পিও, মদ খাবি খাবি আমার সামনে খাবি না, এই বলে কোন অলিতি কইয়ে দেয়। আল্লাহ তুমি কি হেদায়েত দিবা না? এ কথা বলে বিবি ঘরের মধ্যে যে কান্দে, এবার একটা আওয়াজ দেবেন আর চোখের পানি ফেলবেন। দেখেন মহিলাদের কথা কত তাড়াতাড়ি কবুল হয়। অবাজান যখনই বলছে আল্লাহ তুমি কি আমার স্বামীর হেদায়েত দিতে পারো না, একটা মহিলা পারে তার স্বামীর হেদায়েতের মালা গলায় দিয়ে দিতে।
কেন পারবে না? তোমার বউ যদি বৃষ্টির ভিতরে পেঁয়াজু খাইতে মন চাইছে, যাও না মির্জাপুরের তে যদি মোটর সাইকেলে ভিজতে ভিজতে পেঁয়াজু কিনে নিয়ে আনতে পারো বুড়াটা, বোর পান নাই যদি পান ভিজতে ভিজতে ভিজে আনতে পারো বোর কথায়, তুমি বোর কথায় যদি একবার বলে তুমি মসজিদে যাও, যদি না যাও তোরে বাদ দেবো না, হান্ড্রেড পার্সেন্ট তোমার স্বামী, তোমার স্বামী মা নামাজ পড়তে বাধ্য, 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 বাধ্য। কয়দিন কইছো স্বামীর মসজিদে না গেলে বাদ দেবো না? কথা বলে না কেন? মহিলা পারে না এমন কোন জিনিস নাই, কথা ঠিক না বেঠে? বাজান এবার আমার দিকে তাকান, আল্লাহর কুতুবের মুরিদ আব্দুর রহমান, চেয়ারম্যান আব্দুর রহমান মদের বোতল হাতে নিছে, গিলাসটাও বাবা হাতে নিছে, গিলাসের মধ্যে মদ ঢালতাছে। এইবার মুসকি মুসকি হাসি আর গিলাসটা হাতে নিয়ে গালে দিবে। যখনই গালে দিবে গো, মদের বোতলের থেকে আল্লাহর কুতুব ডাক দিয়া বলতেছে, আব্দুর রহমান রে, মদ পিও মেরে সামনে না পিও। কাঁচের গিলাসের মধ্যে হাজির ইমদাদুল্লাহ মুহাজির মক্কি দাঁড়ানো। কিরে আমার পীর করতে এলো? এবার কানবেন, পীর কারে কয়? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন ওলিদের হাত ধরবা, সত্য ওলিদের হাত ধরবা। আল্লাহু আকবার বলতে পারো না? মঈনুদ্দিন চিশতির পীর ছিল হারুন, ওসমান হারুনি, মারহাবা বলতে পারেন না? ওসমান হারুনের পীর ছিল হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। বেটা কি মনে করলা তুমি? তাকাও এইদিকে। মঈনুদ্দিন চিশতির পীর ছিল ওসমান হারুনি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি গিলাসের মধ্যে দাঁড়ায় কয়, মদ পিও, মেয়ের সামনে না পিও। এই কথা শুই নেই মদের বোতল বাইরে ভাঙছে। আল্লাহু আকবার বলতে পারলেন না? বাজান মদের বোতল ভাঙিয়া আবার মনে মনে ভাবে মদের বোতলের মধ্যে শায়েখ কেমনে আসলো, মদের গিলাস বাইরাইয়া ভাঙছে। তিনবার এবার যখন বলছে মদ পিও মেরে সামনে না পিও, সব ভাঙ্গা ছিল বাবা। পাগড়িটা মাথায় দিয়া দৌড়াইয়া বাবা তারে যারা লয়ে গেছিল পীর সাহেবের কাছে, দৌড়ে যে দরে বাইরে আমার পীর দি মদের বোতলের মধ্যে, আমার পীর দেখি মদের গিলাসের মধ্যে গো, আমি এই রাত্রে আবার ট্রেনে উঠবো, আমি গাড়িতে উঠবো, ঘোড়ার গাড়িতে সওয়ার হব। সওয়ার হইয়া বাবা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির খানকায় যাইয়া দেখে আল্লাহর কুতুবে এখনো সিজদায় পড়ে দোয়া করে। আল্লাহ তে রাত হয়ে গেলে বলে সে মদ খায়। ও মালিক, আমার মুরিদ যদি আমার কাছ থেকে মুরিদ হওয়ার পরে মদ না ছাড়তে পারে, তাহলে আমি কিসের পীর সাহেব হইলাম মালিক?
আল্লাহর ওলির পাও দুইটা ধরিয়া বাবা চিল্লায় বলে, হুজুর আপনি আমার বাড়িতে কোন সময় গেছিলেন? আল্লাহর কুতুব জিজ্ঞেস করে, বাবা কি দেখছো তাই কও না। হুজুর আমি মদ খাইতে বসছি, দেখি মদের বোতলে আপনি, গেলাস ধরছি, দেখি মদের গেলাসের মধ্যে আপনি। হুজুর আমি পাগল হইয়া ছুটে আসছি। আল্লাহর কুতুব বলে, বাবা রে তুমি তো গতকালকে চইলা গেছো সবক লইয়া। বাবা গতকালকের থেকে এই পর্যন্ত আমি শুধু পানি খাইছি আর ইফতার করছি। বাবা আমি গতকালকের থেকে রোজা রাখছি, আমি মাওলার কুদরতি দরিয়ায় ঢেউ শুরু করার জন্য আমি যাই নামাজে বসে কালকার থেকে সেজদায় বসে কাঁদতাছি। আল্লাহ তুমি আব্দুর রহমান চেয়ারম্যান হেদায়েত দিয়া দাও গো মালিক। ওর জীবনে সবচাইতে টেস্টফুল একটা পাপ সেটা হলো মদ খায়। তুমি পারো না এমন কোন জিনিস নাই, তুমি ওই ব্যক্তির তাড়াতাড়ি হিদায়াত দিয়ে দাও। বাবা আমার ডাক মনে হয় মাওলায় শুনছে, এই জন্য আল্লাহ তোমার হেদায়েতের রাস্তা খুলে দিছে। কষ্ট হইতেছে? টাকা নেই।